মৎস্যজীবীদের মধ্যে মাছের চারাপোনা বিতরণে অনিয়মের অভিযোগ উঠল মালদার হবিবপুর ব্লকের বিডিও ও ব্লক মৎস্য আধিকারিকদের বিরুদ্ধে। সোমবার এমনটাই অভিযোগ তুলে বিডিও এবং ব্লক মৎস্য আধিকারিকদের বিরুদ্ধে সরব হলেন বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি, যার প্রতিবাদে এদিন তিনি হবিবপুর বিডিও অফিসে মাছের চারাপোনা বিতরণের সময় বিক্ষোভ দেখান। তিনি বিক্ষোভ দেখানোর সময় মৎস্যজীবীদের একাংশ সরকারি মাছ বিলি নিয়ে তার সামনে নিজেদের ক্ষোভের কথা তুলে ধরেন। ঘটনায় বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহা অভিযোগ করে বলেন, সরকারি মাছ বিলি প্রক্রিয়া সম্পর্কে বিডিও সাহেব তাকে পুরোপুরি অন্ধকারে রেখেছেন। তাকে অন্ধকারে রেখে ব্লকের 264 জন মৎস্যজীবীকে মাছের চারাপোনা বিতরণ করা হচ্ছে। প্রত্যেক মৎস্যজীবীকে যে পরিমাণ মাছ দেওয়ার কথা তার চেয়ে অনেক কম পরিমাণ মাছ দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে তিনি বিক্ষোভ দেখাচ্ছেন। সেই সঙ্গে জেলা প্রশাসনের বিভিন্ন মহলের অভিযোগ জানিয়েছেন, ঘটনার তদন্তের দাবি করছেন। তবে বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহা সরকারি মাছ বিলি নিয়ে অনিয়মের অভিযোগ তুললেও উল্টো সুর শোনা গেছে তার দলেরই পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ আনন্দ মণ্ডলের গলায়। তার দাবি, নিয়ম মেনেই মৎস্যজীবীদের মধ্যে মাছ বিলি করা হচ্ছে। কেন পঞ্চায়েত সমিতির সভাপতি অভিযোগ করছেন সেই ব্যাপারে তিনি কিছুই বলতে পারবেন না। এই প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি সুখীরানী সাহাকে ধরা হলে তিনি বলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষ তাদের দলের হলেও তাকে ভুল বোঝানো হচ্ছে, সেই কারণে তিনি এমনটা বলছেন। কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। এদিকে এই ঘটনা প্রসঙ্গে হবিবপুর ব্লক মৎস্য আধিকারিক শুভদীপ মণ্ডলকে ধরা হলে তিনি বলেন, নিয়ম মেনেই মৎস্যজীবীদের মধ্যে মাছ বিলি করা হচ্ছে, এর চেয়ে তিনি বেশি কিছু বলতে পারবেন না, যা বলার বিডিও সাহেব বলবেন। তবে এই বিষয়ে হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলালের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
মাছ তো এখনো পাইনি। মাছ তো বলছে 14 কিলো করে দিবে,
পাওয়ার কথা কতটি?
বলছে তো 33 কিলো করে।
মাছ ঠিক মতো দিচ্ছে তাহলে?
কই ঠিক মতো দিচ্ছে? যে মাছ দিচ্ছে তো পোনা বড় সাইজ, 100 টাকা কেজির মাছ।
100 টাকা কিলো।
হ্যাঁ,
আপনাদের পাওয়ার কথা কতটি করে?
আমাদের 33 কিলো পাওয়ার কথা।
কি সাইজের মাছ পাওয়ার কথা?
মাছ তো কেজিতে 100টা ভাঙবে, সে সাইজের মাছ পাওয়ার কথা।
তো কতটা ভাঙছে কেজিতে?
এগুলো কত হবে, 20-25টা হবে।
মাছটা বড় হয়ে আছে।
মাছ সাইজ বড়।
তো ঠিক মতো মাছ দিচ্ছে না অনেক?
না, কোথায় ঠিক মতো মাছ পাচ্ছে? 33 কেজি জায়গায় 14 কেজি পাচ্ছে।
কেজিতে 100টা পাওয়ার কথা।
হ্যাঁ, কেজিতে 100টা পাওয়ার কথা, সেই জায়গায় 15-20টা হচ্ছে।
আপনারা কি করছেন, মানে মাছ নেবেন এখন না বিক্ষোভ নিয়ে বলবেন?
এখন কি করব, যেটা পাইছি সেটাই নিব।
নাম?
গোবিন্দ মা।
বাড়ি?
মনোহর।
14 কিলো হচ্ছে, 1000 পিস।
1000 পিস করে দিচ্ছে।
1000 পিস করে দিচ্ছে।
সঠিকভাবে মাছ দিচ্ছে?
হ্যাঁ, সঠিকভাবে দিচ্ছে তো। সঠিকভাবে।
কোথা থেকে এসেছেন?
আমি তো মৎস্য কর্মদক্ষ।
মৎস্য কর্মকর্তা।
হ্যাঁ।
তো আপনার সভাপতি বলছেন যে মাছ বিলিতে অনিয়ম হচ্ছে।
অনিয়ম তো সভাপতি এসে দেখুক এসে। আপনি ওটা এক কাটা এক নিয়ে 1000 পিস নিয়ে মনে দেখুক ও।
সভাপতি তো আপনার দলের?
আমার দলে দিয়ে, হ্যাঁ।
উনি বলছেন ওনাকে জানানো হয়নি।
কে বলে জানানো হয়? ওখানে সব রকম ওকে দিয়ে দেওয়া হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, যা পিটিশন যা লাগে সবই দিয়েছে, এপিও দিয়েছে, বিডিও সাহেব দিয়েছে, আমাকেও দিয়েছে সেরকম কপি।
তো ওনার বক্তব্য বারবার করে বলছেন যে 25 কিলো করে মাছ দেওয়ার কথা ছিল।
না না, এই 25 কিলো মাছ তো কোনো ইসে 25 কিলো মাছ নেই, ডায়লগ নেই। 1000 পিস আপনি যে কোনো এসে মৎস্যজীবী এসে দেখে নেবেন, 1000 পিস।
Malda Today.